আলোচনা শুরু করছি মকর রাশির শ্রবণা নক্ষত্র নিয়ে। শ্রবণা নক্ষত্র হল মকর রাশির বাইশ নম্বর নক্ষত্র। এর মূল নক্ষত্র অধিপতি হল চন্দ্র এবং মকরের মূল অধিপতি শনি। এদিকে রাজযোগকারী গ্রহ হল শুক্র। আলোচনার সময় এই তিনটি গ্রহকে গুরুত্বের সাথে দেখা হবে। এছাড়াও গোচর সাপেক্ষে মকরের ঠিক বিপরীতে কর্কটের ঘরে বিশ তারিখের কাছাকাছি সময় বৃহস্পতির আগমন হচ্ছে, ফলে বৃহস্পতিকেও আলোচনার সময় গুরুত্বের সাথে বিবেচনা করা হবে। বাইশ নম্বর নক্ষত্রে এই মুহূর্তে কোনো গ্রহ নেই। আজ সতেরোই অক্টোবর, আমি অনেক আগেই নভেম্বর মাসের এই রাশিফল দিতে পারছি, কারণ শ্রবণা নক্ষত্র এর আগে বেশ ভালো করেছে, ভিউয়ারও বেশি ছিল এবং মানুষ অনেক শেয়ার করেছে, কমেন্ট করেছে, এই জন্য এমনটি সম্ভব হয়েছে। আমি এর আগে আরও দুটি রাশিফল কিন্তু দিয়েছি। সেই দুটো রাশিফল কি কি আপনারা জানেন কি না আমি বলি। সেটি হলো কন্যা রাশির উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং শতভিষা নক্ষত্র কুম্ভ রাশি। এই যে এর আগে দুটি রাশিফল আমি দিয়েছি আর এটি দিয়ে দিচ্ছি তিনটায়, তিনটার মধ্যে শ্রবণা নক্ষত্রের রাশিফলটা অত্যন্ত শুভ। আমি জানি না সামনে যে রাশিফলগুলো আমি দেব সেই রাশিফলগুলো এতটা শুভত্ব পাবে কি না। আপনারা আশা করি ধৈর্য সহকারে মন দিয়ে শুনবেন। সাধারণত এই চ্যানেল থেকে অতিরিক্ত নেগেটিভ কথাই বলা হয়ে থাকে, কিন্তু মকরের রাশিফলটা ভালো, বিশেষ করে শ্রবণা নক্ষত্র। সেক্ষেত্রে ইতিবাচক কথা শুনতে সবারই ভালো লাগে। আপনারা আপনাদের সাথে মিলিয়ে দেখবেন এবং অবশ্যই শেয়ার করবেন। আপনারা এটা ভাববেন না যে ভিউ বৃদ্ধি করার জন্য ইতিবাচক কথা বলা হচ্ছে, মোটেই না। এই চ্যানেল থেকে কখনোই ভিউ বৃদ্ধির জন্য বা অন্যের মনোরঞ্জন করার জন্য কখনোই ইতিবাচক কথা বলা হয় না। যেটি সত্য, যেটি ঘটবে, শুধু সেটিই বলা হয়ে থাকে। এখন আমি বলবো যে মকরের এই শ্রবণা নক্ষত্রে যদি জন্ম সময়ে আপনার রবি, চন্দ্র অথবা লগ্ন থাকে, যে কোনো একটি থাকে যদি, তাহলে আপনার রাশিফল এই নভেম্বর মাসের জন্য এখন আপনি শুনতে পারেন। আমি শুরু করছি। এই মাসে আপনার স্বাস্থ্য বিশ তারিখের পর থেকে নিরোগ ও সুস্থ থাকবে। এছাড়াও আপনার মনও থাকবে সুস্থ। প্রেমের বিবাহে সফলতা দেখা যাচ্ছে। আনুষ্ঠানিক বিয়েতে শুভত্ব রয়েছে, অর্থাৎ আনুষ্ঠানিক বিয়ে নিয়ম মাফিকই হবে এবং বিয়েতে কোনো ঝামেলা থাকবে না এবং বিবাহটা শুভ হবে। আপনি যে জীবনসঙ্গী পাবেন সেও সচ্চরিত্রের অধিকারী হবে এবং একই সাথে জ্ঞানী হবে।
বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা দেখছি না। পুরনো সম্পর্ক এই সময় আপনার মনে কোনো স্থান পাবে না, আপনার মনে ন্যায় পরায়ণতাই থাকবে। রোগ ব্যাধির ক্ষেত্রে যদি রোগ ব্যাধি থেকে থাকে তাহলে নিরাময় হবে, আপনার মনের জোর বৃদ্ধি পাবে এবং সেটি আপনি এমনিতেও বজায়ও রাখবেন। অর্থাৎ রোগ ব্যাধির কোনো প্রাদুর্ভাব নেই এবং থাকলেও তা ওষুধের মাধ্যমে নিরাময় হতে দেখা যাচ্ছে। স্নায়বিক সমস্যা এই মাসে ওইভাবে নেই, থাকলেও আস্তে আস্তে হ্রাস পাবে। চর্মরোগ যদি থেকে থাকে তাহলে তা ওষুধে নিরাময় হবে। ঝগড়া বিবাদ আপনি নিয়ন্ত্রণ করতে সক্ষম হবেন। যদি কোথাও ঝগড়া বিবাদ হয় আপনি মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকা পালন করলে অনেক বেশি উপকৃত হতে পারবেন। এছাড়াও ম্যাচুরিটি আপনার বাড়বে এবং মূল্যায়ন ও সম্মানও বৃদ্ধি পেতে দেখা যায়। আপনার ভাষাগত বিষয়ে বলবো, কথাবার্তায় মিষ্টতা লক্ষ্য করা যাবে আপনার মধ্যে এবং ভাই বোনের সাথে আপনার সম্পর্ক বৃদ্ধি পাবে, সমঝোতা বৃদ্ধি পাবে। হাতের কাজে অনিবার্য সাফল্য দেখা যাচ্ছে এবং সৌভাগ্যও বাড়বে। গৃহসুখ মাসের একেবারে শুরুর সপ্তাহে একটু কম থাকবে, কিন্তু এরপর আস্তে আস্তে এটি বৃদ্ধি পেতে থাকবে। বাড়ি, জমি জমা ক্রয় বিক্রয়ের ক্ষেত্রটা শুভ রয়েছে এবং অর্থ লাভ যোগ দেখা যাচ্ছে। সংঘর্ষ একদমই দেখা যাচ্ছে না। অলসতার ক্ষেত্রে বলবো এই মাসে আপনি কর্মঠ থাকতে পারবেন, অলসতার জায়গা নেই। তবে এই মাসে আপনার বই পড়ার প্রতি আগ্রহ বাড়বে। ফাড়া আছে যানবাহন, বিদ্যুৎ এবং আগুন থেকে। গর্ভধারণের জন্য শুভ সময় ছয় থেকে চব্বিশ তারিখ পর্যন্ত। সন্তানের শরীর এই মাসে ভালো যাবে না, তবে এই ভালো না যাওয়ার সময়টা হচ্ছে প্রথম সপ্তাহ এবং শেষ সপ্তাহ, এই দুটো জায়গা খেয়াল রাখবেন একটু। শত্রুর ক্ষেত্রে আত্মীয় এবং প্রতিবেশীরা শত্রুতা করবে। চাকরি বাকরির ক্ষেত্রে অনিবার্য সাফল্য রয়েছে, বড় চাকরির যোগ রয়েছে তীব্রভাবে। ঋণ নেওয়ার প্রয়োজন দেখছি না। মামলা মোকদ্দমায় আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা নেই, যদি থেকে থাকে তাহলে আপনি এখান থেকে লাভবান হবেন। রাজনৈতিক সমস্যা নেই। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নগদ বিক্রি বৃদ্ধি পাবে এবং বাকিতে যে বিক্রিগুলো হয়েছিল সেটির টাকাও পাবেন। পার্টনারশিপের ক্ষেত্রে সম্পর্ক মধুর হতে দেখা যাবে, আয় বাড়বে, ভাগ্য এই মাসে সুপ্রসন্ন থাকবে। পরিশ্রম করবেন এবং অবশ্যই কৌশল বৃদ্ধি করবেন। আপনার শিষ্টাচারের ক্ষেত্রে বলবো আচরণ খুবই ভালো হতে দেখা যাচ্ছে এবং শিক্ষাক্ষেত্রে বিরাট উন্নতি রয়েছে এবং জ্ঞানের প্রতি তীব্র আগ্রহ থাকবে। উচ্চশিক্ষার ক্ষেত্র অত্যন্ত শুভ। লটারি, বাজি এইগুলোর প্রতি আপনার কোনো আগ্রহ থাকবে না। পাটকা জুয়াতে কোনো বিনিয়োগ করতে দেখা যাচ্ছে না। ধর্ম এবং অহংকারের ক্ষেত্রে আপনার ভিতরে বিনয় ও ভক্তিভাব প্রবল হতে দেখা যাবে। বিদেশ ভাগ্য অত্যন্ত শুভ। কর্মসূত্রে বিদেশ গমন লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে প্রতিষ্ঠা রয়েছে এবং বেকারদের কর্মলাভ হবে। প্রাপ্তিযোগের ক্ষেত্রে দেখা যায় নানা রকম সুযোগ বৃদ্ধি পাবে, নানান পথে আয় হবে। এই মাসে আপনার ব্যয় নিয়ন্ত্রণ আপনি অবশ্যই করতে পারবেন। আপনার সঞ্চিত অর্থ বিনিয়োগ করেও আপনি এই মাসে লাভবান হবেন।
দানশীলতার ক্ষেত্রে বলবো দানশীলতা বৃদ্ধি পাবে, তবে মানুষকে ধার দেওয়ার প্রবণতা বাড়বে। অনেক ক্ষেত্রে আপনি মানুষকে সহায়তাও করবেন। ভ্রমণের ক্ষেত্রে ভ্রমণ শুভ রয়েছে, দূর যাত্রায় আনন্দ লাভ করবেন। ক্যারিয়ারের উন্নতি বৃদ্ধি পাবে এবং মাথা ঠান্ডা রেখে কাজ করলে উন্নতি আরও দ্রুত গতিতে হতে পারে। সার্ভিসের ক্ষেত্রে আপনার ব্যস্ততা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে এবং তারপরেও বলবো মেজাজ নিয়ন্ত্রণে রাখবেন। প্রমোশনের ক্ষেত্রে সম্ভাবনা বেশি আছে, কিন্তু আচরণ ঠিক রাখতে হবে, কারণ আচরণের ক্ষেত্রে একটু সমস্যা রয়েছে। মাসের মাঝামাঝি সময়ে এই জায়গাটা নিয়ন্ত্রণে রাখুন, বিশেষ করে ষোলো তারিখের আশপাশে, তেরো থেকে ষোলো এই সময়টা আপনার মাথা গরম হতে পারে। কর্মক্ষেত্রে সাবধানে থাকুন। আবহাওয়ার ক্ষেত্রে বলবো পোকামাকড় বৃদ্ধি পাবে, শীত বৃদ্ধি পাবে এবং ঠান্ডা গরমের উত্থান পতনে কফের সমস্যা, কাশির সমস্যা, বুকের সমস্যা এগুলো বাড়তে দেখা যায়। চারিত্রিক দৃঢ়তা শক্তিশালী হবে এবং ধর্মভাব প্রবল হবে। আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে, ইতিবাচকতা বৃদ্ধি পাবে, মানুষকে সুপরামর্শ দান করতে পারবেন। এই মাসে শুভ রং হিসেবে ব্যবহার করতে বলবো হলুদ রং, পীতবর্ণ রং এবং গোলাপি, লাল ও সাদা রং। শুভ রত্ন হিসেবে ব্যবহার করতে পারেন রুবি, পোখরাজ, জারকন, মুক্তা, এদের যে কোনো একটি। অটো সাজেশনের ক্ষেত্রে শুনতে পারেন কোয়ান্টাম মেথড অটো সাজেশন। মেডিটেশনের ক্ষেত্রে শিব মন্ত্র, ডিপ মেডিটেশন এটি শুনতে পারেন, এটি আপনার জন্য খুবই হেল্পফুল হবে। প্রাণায়ামের ক্ষেত্রে অনুলোম বিলোম প্রাণায়াম করতে পারেন। মুদ্রার ক্ষেত্রে ধ্যান মুদ্রা অত্যন্ত উপযোগী আপনার জন্য। যোগ ব্যায়ামের ক্ষেত্রে অশ্বিনী মুদ্রা ব্যবহার করতে পারেন। আপনারা এগুলো ইউটিউব থেকে দেখে নেবেন সার্চ দিয়ে। গ্রহমন্ত্র জপের ক্ষেত্রে কোনো গ্রহমন্ত্র জপের প্রয়োজন পড়ছে না, আপনি শিব স্তুতি শুনতে পারেন। জ্ঞান চর্চার জন্য জ্ঞানবাণী বই, মহাভারত, রামায়ণ এগুলো চর্চায় রাখতে পারেন। মোবাইল নম্বরের শেষে চার অথবা নয় থাকলে অবশ্যই পরিবর্তন করে নেবেন, তাহলে আপনি বৃহস্পতির যে শুভ প্রভাব আপনার লগ্ন বা রাশির উপর পড়ছে সেটি কিন্তু পেয়ে যাবেন। ফোনের প্যাটার্ন অবশ্যই ঊর্ধ্বমুখী রাখবেন, প্যাটার্নে কোনো প্রকার ক্রস বা নিম্নগামী লক্ষণ যেন না থাকে। বাড়ির কাছে এই মাসে ট্রান্সফারের সম্ভাবনা দেখা যাচ্ছে। এই ছিল রাশিফল। আপনারা আশা করি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত শুনেছেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই এই নক্ষত্রের জাতক জাতিকা বা যাদের জন্ম হচ্ছে জন্ম সময় রবি হচ্ছে মকরে ছিল, যেমন মাঘ মাসে জন্ম হলে রবি মকরে থাকে, তাহলে মাঘ মাসের জাতক জাতিকারাও এটা শুনতে পারে। আবার যাদের লগ্ন মকর তারাও এটা শুনতে পারবে। তাদের সাথে একটু শেয়ার করবেন যাতে করে ভিউ বৃদ্ধি পায়। ভিউ বৃদ্ধি পেলে এই ভিডিওগুলো আরও আগে দেওয়া সম্ভব হবে এবং বিশ্লেষণ করা সম্ভব হবে। আর আপনাদের যদি এর বাইরেও কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই নেক্সট টাইম যখন আমি রাশিফল দেওয়ার আগে একটা পোস্ট করি, সেই পোস্টের নিচে আপনারা কমেন্ট করবেন যে আপনারা যে রাশিফলটা আমি দিব সেখানে সেই কোন বিষয়ে আপনারা জানতে চাচ্ছেন সেই প্রশ্নটা ওখানেই করবেন। আমি কিন্তু এখন পরিবর্তন এনেছি অনেক কিছুই। আমি রাশিফল দেওয়ার আগে চ্যানেলে পোস্ট করি যে আগামীকাল অমুক নক্ষত্রের রাশিফল বেরোচ্ছে, আপনারা কোন বিষয়ে জানতে চান, আপনার কোনো ব্যক্তিগত বিষয় জানার আছে কিনা, তাহলে থাকলে কমেন্ট করবেন, সেই বিষয়টা এখানে আলোচনার সময় বলে দেওয়া হবে। এইভাবেই এগোচ্ছি যাতে করে আপনাদের সহায়তা হয়। আর আপনারা যারা এই ভিডিওতে বাংলায় শুনতে পারছেন না, ইংরেজিতে শুনছেন, আপনাদের সহায়তার জন্য কিন্তু আমি somir kumar sk এই নামে একটি আলাদা চ্যানেলও খুলেছি, সেখানে কিন্তু এই ভিডিও প্রথম আপলোড দেওয়া হয়। এরপরে আপনারা যদি তারপরেও এই চ্যানেলেই ভিডিও দেখতে চান তাহলে এই ভিডিও যখন ইংরেজিতে চলবে, ইংরেজিতে চলাকালীন ভিডিওর উপর ক্লিক করবেন, করে উপরের দিকে সেটিং থাকে, সেটিংস থেকে চেঞ্জ করে নেবেন ভাষা, ওখানে চেঞ্জ করার অপশন থাকে, এইটা করলেই কিন্তু হয়ে যায়। তো যে না পারে তাকে একটু বুঝিয়ে বলতে পারেন, তাহলে আপনার এই চ্যানেলে ভিডিও দেখতে পারবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।